কাশ্মী ট্রাভেল এজেন্সি স্বত্বাধিকার সিরাজ আহমেদ কাশ্মী সাহেব মারফতে মক্কা ও মদিনার উদ্দেশ্যে পাড়ি দিলেন চল্লিশ জন উমরা হজ যাত্রী। প্রচারে নয়, বাস্তবে ধর্মপ্রাণ মানুষের মন জয় করেছেন কাশ্মী ট্রাভেল এজেন্সি স্বত্বাধিকার সিরাজ আহমেদ কাশ্মী সাহেব। ইতিপূর্বে যার অসংখ্য সমাজসেবামূলক কাজ আমজনতার মন জয় করতে সক্ষম হয়েছে সিরাজ আহমেদ কাশ্মী সাহেব। মঙ্গলবার সিরাজ আহমেদ কাশ্মী সাহেবের নেতৃত্বে চল্লিশ জনের একটি দল পবিত্র উমরা হজ পালনের জন্য মক্কা ও মদিনার উদ্দেশ্যে রওনা দিলেন। শিলচর কুম্ভীরগ্রাম বিমানবন্দরে সকল উমরা হজ যাত্রীর হাতে প্রয়োজনীয় নথিপত্র তুলে দেওয়ার পাশাপাশি খাবারও তুলে দেওয়া হয়। সঙ্গে সকল উমরা হজ যাত্রীর সুস্বাস্থ্য, সফলতা এবং দেশের মঙ্গল কামনা করেন সিরাজ আহমেদ কাশ্মী সাহেব।
কাসিমি ট্রাভেলস এজেন্সির মাধ্যমে আজকে আমি উমরা হজে যাইতেছি। আমরা বিগত দিনে আমরা দেখেছি বা মানুষের কাছ থেকে আমরা গল্প শুনছি যে ওই এজেন্সি খুব ভালোভাবে কাজ করতেছে, অরিজিনালভাবে জেনুইন খেদমতগুলো করতেছে। আর আমরা এই শুনিয়ে আমরা আজকে যাওয়ার মানে লাগি প্রস্তুত হয়েছি। আর আমরা এখনও আমরা যাওয়ার জায়গা পৌঁছেছি না, তবু আমরা যে যে পরিমাণে আমার ওই কাসিমি ট্রাভেলস এজেন্সির স্বত্বাধিকারী যে পরিমাণে আমাদের সঙ্গে কোঅপারেশন করতেছেন বা সহযোগিতা করতেছেন, আমরা এখানে বুঝতে পেরেছি যে উনি অনেক ভালো কাজ করবেন, আর তাই বলে আমরা আশা রাখছি।
এই কাজগুলো অনেক ভালো, অনেক সুবিধা আছে। আমিও গত বছর গেছিলাম, এবারও যাচ্ছি। আমাদের সঙ্গে আছে চল্লিশ জন উমরা হজযাত্রী। সার্ভিসগুলো অনেক ভালো, খাওয়া দাওয়া বা সার্ভিস, এক্সট্রা অ্যাডিশনাল উমরা প্যাকেজগুলা মানে কম রেঞ্জের মধ্যে সুবিধা অনেক ভালো।